আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সো ফ্রেন্ডস, রেসার বেবিদের সঙ্গে বন্ধুত্ব করা কিন্তু খুবই জরুরি, খুবই জরুরি একটা বিষয়। কেন আমি জরুরি বলছি, এর আগে একটি ভিডিও আমি আপলোড করছিলাম এবং সেই ভিডিওর মধ্যে আমি এই বিষয়টা জানিয়েছিলাম আপনাদের যে রেসার বেবিদের সঙ্গে যদি আপনি বন্ধুত্ব করতে পারেন তাহলে আপনার রেসিং পিজনের বেবিগুলো কোনোদিনও হারাবে না। অনেকে আপনারা বলেন যে ভাইয়া জাস্ট আমার বাসার বেবি, এরপরেও বেবিগুলো হারিয়ে যাচ্ছে, এটার পিছনে কারণ কি? এর পিছনে কারণ হচ্ছে আপনি বেবিদের সঙ্গে, এই বাচ্চাদের সঙ্গে বন্ধুত্ব করতে পারেন নাই। যখন আপনি রেসার বেবিদের সঙ্গে বন্ধুত্ব করতে পারবেন না তখন কিন্তু বেবিগুলো হারিয়ে যাওয়ার চান্স থাকবে। সো এই যে দেখতে পারতেছেন স্ক্রিনে দুই পেয়ার রেসিং পিজনের বেবি। সো এই দুই পেয়ার রেসিং পিজনের বেবির সঙ্গে আমি বন্ধুত্ব করার চেষ্টা করতেছি। যদিও বা এই বেবিগুলো আমি রাখবো না নিজে, আমি বাইরে পাঠিয়ে দিব। এদেরকে আমি উঠানে ছেড়ে দিয়েছি, দেখতে পারতেছেন উঠা উঠানে খুব সুন্দরভাবে হেঁটে বেড়াচ্ছে। এইভাবে যদি আপনারা উঠানে বা আপনার ছাদের উপরে বা যেখানে আপনি কবুতরগুলো লালন পালন করছেন ওইখানে যদি রেসার বেবিদের রাখতে পারেন, সো এই রেসার বেবিদের সঙ্গে আপনাদের বন্ধুত্ব হবে। যখন বন্ধুত্ব হবে তখন কিন্তু এই বেবিগুলো আপনাকে ছেড়ে আর কোথাও যাবে না। এদিক ওদিক ফ্লাই করে চলে গেলেও ও জানে যে আমার একটা স্থান আছে, আমার একটা যাওয়ার জায়গা রয়েছে, ওইখানে গেলে আমি নিরাপদ থাকবো, ওইখানে গেলে আমার কোনো ঝামেলা হবে না, কোনো সমস্যা হবে না, তারা কিন্তু বুঝবে। এই জন্য বন্ধুত্ব করা খুবই জরুরি। এইভাবে আপনারা রেসার বেবিদেরকে ছেড়ে দিবেন। স্ক্রিনে এই যে দেখতে পারতেছেন যে সবজি পেয়ারটা, এটা কিন্তু অনেকটাই ছোটো, বাবা মা থেকে আমি আমি আলাদা করছি দুই থেকে তিন দিন হবে। সো ওদেরকে আমি আজকে বেরো করে দিয়েছি বাইরে হাঁটানোর জন্য। দেখতে পাচ্ছেন উঠানে হাঁটানোর জন্য আমি কিন্তু ছেড়ে দিয়েছি। মাঝে মধ্যে এইভাবে যদি আপনারা আপনাদের রেসিং পিজনের বেবিদেরকে ছেড়ে দেন, হাঁটান এবং আপনি সাথে থাকেন, এইভাবে করে দেখবেন যে আপনার একটা রেসিং পিজন পালনের যে একটা আনন্দ, এই আনন্দটা আপনি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট আপনি ফিল করতে পারবেন। খুবই ভালো লাগবে। জাস্ট আপনি লফটের মধ্যে রেখে দিলেন, আপনি ফ্ল্যাং লফটে রেখে দিলেন, বা আপনি আপনার এই যে যত সব লফট রয়েছে লফটের মধ্যে কবুতরগুলো আবদ্ধ অবস্থায় রাখলেন, এইভাবে রেখে দিয়ে পরিপূর্ণ আসলে আনন্দ পাওয়া যায় না। কবুতর ফ্লাইংয়ের মধ্যে, কবুতর ছাড়ার মধ্যে, কবুতর উড়ানোর মধ্যে, কবুতর টস ছাড়াছাড়ির মধ্যে, রেসিং পিজন থেকে রেস, এগুলো করার মধ্যেই কিন্তু মূলত রেসিং পিজন লালন পালনের যে একটা আনন্দ, এটা খুঁজে পাওয়া যায়। সো এইভাবে আপনারা আপনাদের রেসিং পিজনের বেবিদেরকে বাইরে ছাড়বেন, একটু হাঁটাবেন, দেখবেন যে <clears throat> ওদের সঙ্গে আপনাদের বন্ধুত্ব হয়ে গেছে, আর বেবিগুলো যে হারানোর যে চান্সটা সেটাও আর থাকবে না। দেখবেন যে কবুতরগুলো আপনার হাতের পারে এসে তারা খাবার খাবে, কবুতরগুলো দেখবেন যে ফ্লাই করে আপনার হাতের উপরে আসবে খাবার খাওয়ার জন্য। এইভাবে করে যদি আপনি কবুতরগুলো পালেন, কবুতর লালন পালনের যে একটা আগ্রহ, এটাও সৃষ্টি হবে, এটাও বৃদ্ধি হবে। রেসিং পিজন এই সেক্টর আপনি টিকতে পারবেন। অনেকে বলেন যে ভাই এর আগে যে ভালোবাসাটা ছিল সে ভালোবাসাটা কবুতরের প্রতি এখন আর নাই। সো এটার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে আমরা ধৈর্যশীল না, আমরা অধৈর্য।
সো আমাদের ভিডিওগুলো যদি আপনারা প্রতিদিন দেখেন, প্রত্যেকদিন যদি আমাদের ভিডিওগুলো দেখেন, তাহলে রেসিং পিজন লালন পালনের যে একটা আগ্রহ, এটা আপনাদের আপনারা আবার ফিরে পাবেন ইনশাল্লাহ। কবুতর লালন পালন করতে আপনাদের ইচ্ছে হবে। আমাদের পুরাতন যেসব ফেন্সিয়াররা রয়েছে তাদের ভিডিওগুলো কিন্তু আমরা কন্টিনিউ ফলো করি, তাদের ভিডিওগুলো আমরা দেখি, হ্যাঁ, যাতে কবুতরের যে যত্ন, কবুতরের প্রতি যে ভালোবাসাটা, এটা কিন্তু আমরা আরও বেশি ফিল করতে পারি তাদের ভিডিও দেখে। তারা যখন কবুতরগুলো লালন পালন করে, কবুতরগুলা সুন্দর করে ফ্লাই করায়, গোসল করায়, খাবার খাইতে দেন, তো তাদের ভিডিওগুলো যখন আমরা দেখি, আমরাও কিন্তু এইভাবে কবুতর লালন পালনের যে একটা আগ্রহ, এটা আমরা কিন্তু ফিরে পাই। সো আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, সেক্ষেত্রে কবুতর লালন পালনের যে একটা আগ্রহ, এটা ইনশাল্লাহ আপনারা ফিরে পাবেন। সো ভিউয়ার্স, রেসিং পিজন সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে আপনাদের প্রস্তুত দেওয়ার চেষ্টা করবো আমি রেজন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের এই চ্যানেলের মধ্যে রেসিং পিজন সম্পর্কে অসংখ্য ভিডিও রয়েছে, সো সেই সব ভিডিও দেখলে অনেক নতুন প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আর যদি নতুন কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আরেকটি ভিডিওর মধ্যে আমি রেজন আপনাদের প্রস্তুত দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।